আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে শান্তির বাণী ছড়িয়ে দিলেন, ইসলামকে মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন। মক্কার মানুষ যখন আপোষের মধ্যে দ্বন্দ্ব করছে, আওস এবং খাজরাজ জাতি একশো বছর লড়াই করছে উটকে পানি পান করানো নিয়ে, সেই একশো বছর লড়াইয়ের মধ্যে রাহমাতুল লিল আলামিন আমার এবং আবার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের বাণী ছড়িয়ে দিলেন, কোরআনের আহ্বান করলেন, একে অপরের আখলাক যখন ছড়িয়ে দিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাক, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার আখলাক ভালো, যার চরিত্র ভালো, যে গালিগালাজ করে না, যে নোংরা কথা বলে না, যে কটূক্তি করে না, যে কারোর সাথে অত্যাচার করে না, যে প্রতিবেশীর হক রক্ষা করে, যে প্রতিবেশীর সাথে ঝামেলা করে না, প্রতিবেশীকে মারপিট করে না, সেই সর্বোত্তম ব্যক্তি। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, খোদার কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয়, খোদার কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয়, খোদার কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয়। সাহাবীরা বললেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কি এমন ব্যক্তি যে মুমিন নয়? নবী বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকুহু, যার অনিষ্ট এবং ক্ষতি থেকে তার প্রতিবেশী রক্ষা পায় না, সেই ব্যক্তি মুমিন নয়। বুকে হাত দিয়ে বলুন, এখানে যারা আমরা আছি, আমরা দুনিয়ায় নাই। আজ থেকে একশো বছর পরে এখানে যারা আছেন, আমার মনে হয় আমরা কেউ পৃথিবীতে থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিয়ামতের ময়দান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন, সমস্ত পৃথিবীবাসী আছে, এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিলেন, অফার। হে পাররঘুনাথপুরবাসী, মামিনা কোচিং সেন্টারে যারা জলসা শুনেছে, তোমাদের অফার, একটা আমল বলো যে আমলের কারণে তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত, তোমাকে জান্নাত দেবো। বুকে হাত দিয়ে বলো, আপনার কাছে কোন আমল আছে যে আমলের কারণে আপনার আল্লাহ বলতে পারেন, আল্লাহ এইটা আমি করেছিলাম, এর জন্য আমাকে জান্নাত দেন? একটা আমল, আমার না। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, প্রকৃতপক্ষে জ্ঞানী ব্যক্তি সে যে মৃত্যুর পরের জীবনের জন্য উপার্জন করে। আপনার কি আছে? মরে যাবেন আংটি খুলে নেবে, মরে যাবেন ঘড়ি খুলে নেওয়া হবে, মরে যাবেন মোবাইল নিয়ে নেবে, মরে যাবেন আপনার পাসপোর্ট গেল, মরে যাবেন আপনার নামটা চলে যাবে। আমি মারা গেলে আমার নাম আর নিসার বলবে না, বলবে লাশ পড়ে আছে। আপনার এবং আমার হাইসিয়াত কবরে বাঁশ পচার আগে লাশটা পচে যায়। এটা আমার হাইসিয়াত। যে সুন্দর আকৃতির গরম দেখাচ্ছেন, সেই সুন্দর আকৃতির নাকটা কবরে গিয়ে চোহরা পড়ে যাবে। যে চুলটা ডেলি টেরি করছেন, সেই চুলটা খুলে চলে যাবে। যে চোখগুলোকে শুধু চোখে চোখে ইশারা করছেন, আঁখো মে আঁখো সে ইশারা হো গয়া, যে চোখে চোখে ইশারা করছেন সেই চোখটা এরকম গর্ত হয়ে যাবে, বেরিয়ে যাবে। যে জিভটা নিয়ে আপনি লোককে গালিগালাজ করেছেন, অহংকার দেখিয়েছেন, পাওয়ার দেখিয়েছেন, সেই জিভটা আপনার মুকা লেগে যাবে। আপনার এবং আমার কবরেতে আল্লাহ হেফাজত করুক। ঘরে ইঁদুর মরে যে পোকা হয়, তার থেকেও কিলকিল করে পোকা হবে, দুর্গন্ধ ছড়াবে, লোকে নাকে কাপড় দেবে।
সেই কবর অন্ধকার ঘরেতে যাওয়ার আগে তার প্রস্তুতি নিয়েছেন? আবার বড় আফসোস কি জানেন তো, আপনাদের এলাকায় মরেও শান্তি নেই। মরার দু বছর পরে শোনা যাবে চলো কবর থেকে তোলো, একে এখানে রাখা যাবে না। কি আপনাদের এলাকায় হয় কি হয় না? মরার পরে কবর থেকে লাশ তুলছে। বাপ বলছে আমার উঠোনে দাফন করতে দেবো না, বউ বলছে আমার উঠোনে দাফন করতে দেবো না, নিয়ে যাও। পুলিশ দিয়ে আবার দাফন করা হচ্ছে, রি এন্ট্রি কবরে আর হচ্ছে না। চিন্তা করেন আপনার আমার হ্যাসিয়ত কি আছে? কাল যখন এখান থেকে বিদায় নেবেন, যখন আপনার লাশ পড়ে থাকবে, সেই লাশ পড়ে থাকা অবস্থায় আপনার আমার আখিরাতের আমল কি আছে? এখানে যারা বুদ্ধিমান বসে আছেন তারা বলবেন হুজুর শুধু আখিরাত আর আখিরাত, দুনিয়া কিছু না? হ্যাঁ দুনিয়া আছে। হুজুর টাকা কামানো যাবে না? টাকা কামানো যাবে, হালাল কামান না, ব্যবসা করেন। কিন্তু মুসলমানের ছেলে ব্যবসা করবে না। মুসলমানের ছেলে ডিম বিক্রি করে ভিটামিন কিনে খায়, দশ টাকা একটা ডিম বিক্রি করবে, কুড়ি টাকা তারা বিড়ি কিনে খাবে। তারপরে ভাবছে কি আমরা দিনদার হব। সাজিদ ভাই একটু পানি দেবেন। তো ভাই, এই পৃথিবী ছেড়ে যখন যেতে হবে, আখিরাতের জন্য যখন প্রস্তুতি নিতে হবে, যে দিন আল্লাহ আল্লাহ রসুল আমাকে আপনাকে দিয়ে গেল, যে শিক্ষা আমাকে এবং আপনাকে আল্লাহ রসুল দিয়ে গেল, সাহাবী বলে জিন্দেগি যে আমাদের কাছে রেখে গেল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তোমাদের মধ্যে সুন্দর নিদর্শন আছে। যে নবীর চেহারা অনুযায়ী আমার আপনার চেহারা হতো হতো, যে নবীর তরিকা অনুসারে আমার আপনার তরিকা হতো হতো। আপনি ব্যবসায়ী কিভাবে ব্যবসা করবেন আমার নবীর সুন্নাত থেকে হতো হতো। আপনি বাসের একজন প্যাসেঞ্জার, আপনার কি দায়িত্ব সেটা আমার নবীর সুন্নাত অনুসারে হতে হতো। যেখানে আমার এবং আপনার আখলাক থেকে বাকি মানুষ অভিভূত হবে, দ্বীন ইসলামের দিকে আসবে, সেখানে আমাকে এবং আপনাকে দেখে লোক আতঙ্কবাদী বলে, আমার এবং আপনার দাঙ্গা দেখে লোকে এদেরকে বলে দুষ্ট লোক, আমার এবং আপনার অশিক্ষিততা দেখে বলে এরা মূর্খ, এরা জাহিল, এরা অজ্ঞ, এরা দেহাতি, এরা গ্রাম্য লোক। কেন বলবে? গোটা বিশ্বকে শিক্ষার বাণীর জন্য কোরআন পাকের মধ্যে পারা নম্বর তিরিশ, কোরআন পাকের মধ্যে সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম শব্দ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অর্ডার করে বললেন না নামাজ পড়ো, বললেন না রোজা রাখো, বললেন না হজ করো, বললেন না যাকাত দাও, কোন ইবাদতের কথা বললেন না। এবং আল্লাহ এটাও বললেন না যে আমাকে ভয় করো, আমি তোমার আল্লাহ, আমাকে মেনে চলো। কোরআনের প্রথম আয়াত এটা নয়, বরং কোরআন শরীফের মধ্যে পারা নম্বর তিরিশ, সূরা পারা নম্বর তিরিশ, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আয়াত অবতীর্ণ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম। ইকরা, পড়ো। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম বললেন পড়ো, সেই পড়া থেকে আমরা আজ দূরে। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আজ আমরা শিক্ষা থেকে দূরে। যে আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে চালাক হতে বললেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব আমাদেরকে মূর্খ হতে বলেননি, আমাদেরকে বোকা হতে বলেননি, আমাদেরকে যে যা বুঝাবে সেটা বুঝতে বলেননি, আমাদের চোখ কান খোলা রাখতে বলেছে। কিন্তু আজ আমাদের মসজিদ কবজা করার জন্যে মসজিদ আর ভাঙবে না, মসজিদটা নিয়ে নেবে, সেখানে গরুর গোয়াল ঘর করবে। আজ আমাদের মাদ্রাসা ভাঙবে না, সেই মাদ্রাসাটাকে নিয়ে নেবে, দিয়ে সেখানে বাইজিখানা তৈরি করবে। আজ আমাদের কবরস্থান দেয়াল ভাঙবে না, বুলডোজার চালাবে না, সেই কবরস্থানের মধ্যে বিল্ডিং তৈরি করবে। যে কবরস্থানে আপনি যাবেন, যাওয়ার পরে বলবে যাও সরকারি পারমিশন নিয়ে এসো, মসজিদে নামাজ পড়তে আসছেন মসজিদ থেকে যাও পারমিশন নিয়ে এসো, মসজিদে নোটিশ টাঙিয়ে দেওয়া হবে। আপনার এবং আমার বাপ দাদাদের দেওয়া সম্পত্তি, সেই সম্পত্তির দিকে আঙুল তোলা হচ্ছে শুধু নয়, সেই সম্পত্তিকে আত্মসাৎ করা হচ্ছে। আপনারা এখনো ফ্রি ফায়ারের মধ্যে মত্ত আছেন, আপনারা এখনো মোবাইলের মধ্যে মত্ত আছেন। যুবক সম্প্রদায় আজ বিদেশের বাজারে চায়না দেখুন, জাপান দেখুন, অন্যান্য কান্ট্রি দেখুন, সেখানে ষোলো বছর আঠারো বছর ছেলেরা তারা নতুন নতুন ইভেন্ট করে নতুন নতুন জিনিস তৈরি করছে। আর আমাদেরকে এমন ভাবে মেন্টাল ভাবে তৈরি করা হচ্ছে, আমাদের ছেলেদেরকে খেলোয়াড় বানাতে হবে। আমি খেলা খারাপ বলছি না, কিন্তু মেন্টালিটি কি? আমরা মহাকাশে পাড়ি দেবো না। নাসা চারশো নব্বই কিলোমিটার উপরে পৃথিবীর মানব রচিত সব থেকে বড় বৈজ্ঞানিক জিনিস, যেটা আইএসএস, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, একটা ফুটবল গ্রাউন্ডের সমান, পৃথিবীকে দিনে ষোলো বার প্রদক্ষিণ করছে আঠাশ হাজার কিলোমিটার বেগে। নাসা সেখানে লোক পাঠাচ্ছে। আর আমাদের ছেলেরা কি শিখছে? বাঁচাও সাধু বাবা, আর না হলে টুনির মা, যে ভিডিও করে নাচাচ্ছে, লিপ ইয়ে করছে। এরা নায়ক হবে, এরা হিরো হবে। প্রসেনজিৎ বাদ, সালমান খান বাদ, শাহরুখ খান বাদ, এরা ঘরে বসে বসে পেছনে ব্যাকগ্রাউন্ড লাগিয়ে আল্লাহ যাদেরকে মনে করি তাদের ছেলেরা পেছনে গিয়ে টিকটক বানাচ্ছে, যে ভাবছে আমরা হিরো হবো। মা প্রমোট করছে, বাপের সাথে ঝগড়া করছে, বাপ বারণ করলে ঘরে অশান্তি হচ্ছে, নাহলে মা বারণ করলে মায়ের সাথে বাপ ঝগড়া করছে। আমার ছেলেকে স্বাধীনতা দাও। কিসের স্বাধীনতা? কিসের স্বাধীনতা? আসিফার রেপ কেস মনে নাই? কিসের স্বাধীনতা? অভয়কাণ্ড মনে নাই? কিসের স্বাধীনতা? আরজিকর কাণ্ড মনে নাই? কিসের স্বাধীনতা? ছেলেকে পশু তৈরি করে সমাজের মধ্যে ঘুরিয়ে বেড়াচ্ছেন, তারপরে মনে নাই? কিসের স্বাধীনতা? মেলার নাম করে জলসার মধ্যে লাগিয়ে মেয়েদের পেছনে পেছনে ছেলেগুলো যখন ঘুরছিল, সমাজের বয়স্করা তারা চুপচাপ করে মজা দেখছিল আর বারো বাজা খাচ্ছিল। তারপরে ভাবছেন আল্লাহওয়ালা এলাকা তৈরি হবে। আমার আবার মুখে লাগাম থাকে না। বললেন হুজুর বসিয়েছেন কেন? আপনার দিলে খৌফে খোদা নাই, আপনার দিলে আল্লাহ আল্লাহ রসুলের কথা নাই, আপনি কেন পৃথিবীতে এসেছেন সেটার কথা নাই। একটা চিতাবাঘ, একটা হরিণ, একটা ব্যাঙ, একটা সাপ, পৃথিবীর অন্যান্য প্রাণীদের জীবন চক্র খুলে দেখেন, সেই জীবন চক্রের মধ্যে তাদেরকে বেঁচে থাকতে গেলে লড়াই করতে হয়। আর আপনি আমি সকালবেলায় ঘুম থেকে উঠছি, এখন আর সেই ছিঁড়া ক্যাতা বা কম্বল ইউজ করেন, এখন কি ইউজ করে? ব্ল্যাঙ্কেট। রাজার বেটা ঘুম থেকে উঠছে ব্ল্যাঙ্কেট দিয়ে সকালবেলা উঠে, বেশি নয় সকালবেলা ওই দশটা, সকাল দশটা, সকাল দশটা বেলা মা চা দাও, মোবাইলে কে মেসেজ করছে, এখন এক ঘন্টা মেসেজ চেক হচ্ছে। এগারোটার সময় বাবু উঠে চা খাচ্ছেন, চা, তারপরে ভাবছেন বড় লোক হবো, আজ স্কুল যাবো না, শরীর ভালো নয়, বলে প্রচন্ড মাথায় ব্যথা, আজ স্কুল যাওয়া যাবে না, পেটে হাত দিয়ে জিজ্ঞেস করছে বাহানা, প্রচন্ড মাথায় ব্যথা। আবার কিছু কিছু পেটে ব্যথা করছে, আর একদম টিকতে পারছি না, খুব পেটে লাগছে। আমার মাসের ছেলেটাকে মাঝে মাঝে দেখি, বলছি হুজুর খুব পেটে লাগছে, এই মাথায় হাত দিয়েছে, ও ভুল হয়ে গেছে, খুব পেটে লাগছে। এই বাহানা করছে। পৃথিবীর মধ্যে হাতির থেকে বেশি আপনি খান না, জঙ্গলে উটের থেকে বেশি আপনি খান না, গাধার থেকে বেশি আপনি পরিশ্রম করতে পারেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটো পা দিয়েছে, বোঝার জন্য ব্রেন দিয়েছে, দেখার জন্য চোখ দিয়েছে, সুগন্ধ শোনার জন্য নাক দিয়েছে, শাখার স্বাদ চাখার জন্য জিহ্বা দিয়েছে, চিবানোর জন্য সুন্দর দাঁত দিয়েছে। প্রত্যেকটা জিনিসের খাদ্য গ্রহণ করার পরে আপনার পেটে হজম করার জন্য একটা পাকস্থলী দিয়েছে। একটা বাঘকে প্রত্যেকদিন ঘাস খান, বাঘটা মারা যাবে, একটা ছাগলকে প্রত্যেকদিন গোশ খান, ছাগলটা মারা যাবে। কিন্তু কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হজম শক্তি দিলেন যে পেটের মধ্যে ঘাড় নিচ্ছেন সেটাও হজম, গোশ খাচ্ছেন সেটাও হজম, শাক খাচ্ছেন সেটাও হজম, ভাত খাচ্ছেন সেটাও হজম। হজম হচ্ছে কিসে? একটা মাংসের পিণ্ড। পৃথিবীতে কখনো শুনেছেন যে লোহার পাত্রে লোহা গলানো হয়? হয় না। কারণ লোহার পাত্রে লোহা গলাতে গেলে লোহাটা আগে গলে যাবে, পাত্রটা আগে গলে যাবে। কিন্তু গোশের টুকরো, এই আমাদের পাকস্থলী, এই পাকস্থলীর ভেতরে খুব সুন্দরভাবে আমরা যা খাচ্ছি হজম হচ্ছে। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন শরীফে সাতাশ নম্বর পারা সূরা রহমানের মধ্যে বলে দিলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? যদি এই চোখটা এই পেছনে হতো, খাবার খেতে গেলে আমি এদিকে পারমিশন নিত, তো ভাই দেখ পিঠটা দেখ। তারপর নাকটা যদি হেঁটোতে থাকতো, নাকে লিখে শোনাতো তো, ভাই শুনে বল গন্ধটা ঠিক আছে কিনা। কি নাক হেঁটে এলে নিঃশ্বাস পেতেন না? পেতে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীর অন্য মাখলুক থেকে, পশু থেকে, সমস্ত মাখলুক থেকে আলাদা করে কি আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, লাকাদ খালাকনাল ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর আকৃতিতে তৈরি করেছি। কত সুন্দর চোখ, কত সুন্দর নাক, কত সুন্দর ঠোঁট, ভেতরে একটা গোস্তের টুকরা যেটা নড়ালে আওয়াজ বার হয়, কখনো ওষ্ঠবর্ণ, কখনো নাসিকা বর্ণ, কখনো তালব্য বর্ণ, কখনো কণ্ঠবর্ণ, সুন্দর সুরে সুন্দর আওয়াজে কথা বলতে পারছেন। ছাগল সারাদিনই ম্যাঁ করে, কিন্তু মানুষ ম্যাঁ করে না। গরুর একটাই আওয়াজ, ঘোড়ার একটাই আওয়াজ, কিন্তু মানুষের কথা বলার ধরন আলাদা। আল্লাহ আমাকে এবং আপনাকে মনের ভাবকে ফুটিয়ে তোলার জন্য সুন্দর জিহ্বা দিলেন, একটা ঠোঁট দিলেন, সেই জিভকে হেফাজতের জন্য খানিকগুলো বত্রিশটা দাঁত দিলেন। সে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির না করে লোকের গীবত করে বেড়াবেন। সে আল্লাহকে ভুলে গিয়ে, পৃথিবীকে ভুলে গিয়ে অন্য জঙ্গলি পশুর মতন আপনার এবং আমার আচার আচার ব্যবহার হবে। আপনি আমি জঙ্গলের পশুর আহারের ব্যবস্থা আল্লাহ করে দেন। আমি বা আপনি রিজকের জন্য পরেশান হয়ে সেই সকালবেলায় ঘুম থেকে ওঠা, দুপুর বেলায় একটু ভাত খাওয়া, রাতের বেলায় কিছু খাওয়া, ফের ঘুমিয়ে যাওয়া, এই জীবনের জন্য আপনি আমি জন্ম নিয়েছি। যেখানে আমার এবং আপনার মসজিদকে ওয়াকফ বিলের নামে সরকার কবজা করতে চলেছে, যে মসজিদের মধ্যে তালা ঝুলিয়ে যাবে, আগামী প্রজন্মকে আপনি কি জবাব দেবেন যে পৃথিবীর মধ্যে দু হাজার চব্বিশ সালে যখন ওয়াকফ বিল ভারতের মধ্যে আসে, তখন আমরা হাতে চুড়ি পরে বসেছিলাম, আমরা ফ্রি ফায়ার খেলছিলাম, আমরা আমাদের জাতিকে ভুলে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি, আমরা ইসলামকে ভুলে গেছি, আমরা দ্বীনকে ভুলে গেছি, আমরা মসজিদকে আবাদ করা ভুলে গেছি, আমরা মাদ্রাসাকে আবাদ করা ভুলে গেছি, আমরা কালমা জানি না, আমরা নামাজ জানি না, আমরা রোজা জানি না, আমরা হজ জানি না, আমরা ইবাদতের মজা জানি না, আমরা কবরে মাটি দেওয়ার দোয়া জানি না, আমরা জানাজার দোয়া জানি না, তবুও আমরা মুসলমান। কেন আমরা গরুর গোশত খাই? আমার নাম আব্দুল সত্তার, আব্দুল জব্বার, আব্দুল করিম, এই জন্য আমি মুসলমান। দাঁড়িয়ে রাখা ফরজ, ওয়াজিব, সুন্নাত আমি জানি না, উযু করার পদ্ধতি আমি জানি না, পাকি হাসিল করার পদ্ধতি জানি না, আমার নবীর কোন পদ্ধতি জানি না, নবীর বাপের নাম আমি জানি না, নবীর মায়ের নাম আমি জানি না, নবীর খানদান আমি জানি না, নবী কবে জন্মগ্রহণ করেছিলেন জানি না, কোরআন পড়তে আমি জানি না, হাদিসের লফজ আমি জানি না, তবু আমি মুসলমান। লজ্জা লাগে না? কিসের মুসলমান? কবে চাকবেন? এই রক্তটা শরীরের মধ্যে ঠান্ডাভাবেই প্রবাহিত হবে। ইসলাম লড়াই শিখে না, কথাটা মনে রাখবেন, আমি লড়াইয়ের কথা বলছি না। নবীর তালিম শিখতে হবে, মুসলমান হতে হবে, কোন ইবাদাল্লাহ মুসলিমিন হতে হবে, নিজেকে সচ্চা মুসলমান হতে হবে। আপনি মুসলমান হয়ে যান। আমাকে আপনাকে মোবাইলের দ্বারা, আপনারা কদিন আগে বেলডাঙ্গার ঘটনা শুনেছেন? মোবাইল সকলেই চালান, কান খুলে শুনে গেলেন, কান খুলে। উত্তেজিত হয়ে অন্যায় পথ অবলম্বন করবেন না, কারণ যারা উত্তেজিত করছে তারা দালাল, তারা শয়তান, তারা খাবিস, তারা ইবলিসের কাজ করছে। নামটা ফেসবুকে আল্লাহর পথিক, নবীর আশিকে রসুল, ফেসবুক অ্যাকাউন্ট থেকে এরকম পোস্ট করা হচ্ছে, বাংলাদেশের ব্যাপারে পোস্ট করা হচ্ছে, ভারতের বিভিন্ন জায়গার ব্যাপারে পোস্ট করা হচ্ছে। আপনাদেরকে খাস করে যুবক সমাজকে বলবো, যা মোবাইলে পোস্ট দেখবেন শেয়ার করতে হবে না। আল্লাহ রসুলের মহব্বতের কারণে একদিকে একটা ফটো আর একদিকে কাবার ঘর, দেখি কে যেতে। আপনি ভোট দিচ্ছেন, ওই ভোটটা দিলে কি আপনার ইমান বেড়ে যাবে? ওর থেকে একশো বার আস্তাগফিরুল্লাহ করুন, আপনি নেকি পাবেন। ওর থেকে মা বাবার খিদমত করুন, আপনি নেকি পাবেন। ওর থেকে যে দোকান থেকে মাল কিনে নিয়ে আসছেন, আপনার কাছে টাকা পাবে, টাকাটা শোধ করেন, নেকি পাবে। ওর থেকে আপনার লেনদেন ক্লিয়ার করুন, নেকি পাবেন। ওর থেকে আপোষের মধ্যে সালাম করুন, নেকি পাবেন। ফেসবুকের পোস্ট শেয়ার করলে নেকি পাওয়া যায় না। মানুষকে উত্তেজিত করছে। আজ বেলডাঙ্গার মধ্যে নির্মম ভাবে যারা মারা গেল, কিসের কারণে মারা গেল? উত্তেজিত হয়ে শুধু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, ভেতরে ইলম নাই, আল্লাহকে চেনে না, রসুলকে চেনে না। ঠিক আছে, আপনার জজবাতের আমি কদর করি, কিন্তু জজবাত মানে মানছি না, মানবো না, গুঁড়িয়ে দেবো, ভেঙে দেবো, ইসলাম এটা শিখয়? আমার নবী এটা শিখয়? যে অন্যায় করেছে তার সাথে প্রতিশোধ নাও, ততটা নাও যতটা করেছে। যদি আপনাকে এক কিল মারে, আপনি এক কিল মারার অধিকার রাখেন, দু কিল নয়। আপনি মানছি না, মানবো না করে এর দোকান ভেঙে দিলেন, ওর দোকান ভেঙে দিলেন, ওর লুটপাট করে দিলেন, ইসলাম এটা শিখয়? ইসলামিক তালিম দেখুন, নবীর কালচার দেখুন। আপনি যেটা আল্লাহু আকবার করে যাচ্ছেন, আল্লাহর নামের বদনাম করার কারণটা আপনি আপনি পান খেয়ে রাস্তার মাঝে গুটকার যে দাগগুলো ফেলেছে, আমার নবী ওটা শিখিয়েছে? নোংরা করা আমার নবী শিখিয়েছে? আল্লাহ পবিত্র, ইউহিব্বুত তাহারাত, আল্লাহ পবিত্রতাকে পছন্দ করে। কিন্তু বড় আফসোস, মুসলমানের ছেলে শোকেস দিয়ে উকি মারছে, বুঝতে পারছেন তো? গোডাউনের অবস্থা কি বোঝেন? বলে হুজুর বেশি দিন হয়নি, চল্লিশ দিনই তো হয়েছে, কাটতে হবে, এই ঠান্ডা বাজারে কাটতে হবে। শোকেস দিয়ে উকি মারছে। আমার একটা বন্ধু বর্ধমানে, আপনাদের এখানে লোকের কথা বলবো না, স্যান্ডো গেঞ্জি পরে আছে, অন্য কওমের মুসলিম না, স্যান্ডো গেঞ্জি পরে আছে, সামনে একটা নালা, ওই পারে বাড়ি আছে। আমি কথা বলছি, অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা, গরমের সময়, আর এদিক দিয়ে উকি মারছে, শোকেসে সাজানো মালপত্র এদিক দিয়ে, বগলের মালপত্র এদিক দিয়ে উকি মারছে। আমি ওকে বলেই ফেললাম, লাস্টে দুর্গন্ধে থাকতে না পারে বললাম, ভাইরে যদি শোকেসে এত থাকে তো গোডাউনের কি অবস্থা? মুসলমানের ছেলে পাক না পাক জানে না। যদি জিজ্ঞেস করা হয় গোসলের ফরজ কটা, বলবে গোসলের ফরজ কেউ বলে তিনটে, কেউ বলে চারটে। আমি এক জায়গায় জলসায় জিজ্ঞেস করছি কি কি, বলছে তেল মাখা, সাবান মাখা আর পানিতে ডুব মারা, পুকুরে ডুব মারা।
ফরজ গোসল, বাপ ছেলেকে ফরজ গোসল শিখাতে গেলে লজ্জা করে, মা মেয়েকে হায়েজের মশলা শিখাতে গেলে লজ্জা হয়, কিন্তু মেয়ের সাথে বসে উলঙ্গ ফিল্ম দেখতে, কোমর নাচানো দেখতে, পুরো উলঙ্গ অবস্থায় গান শুনতে লজ্জা হয় না। যত লজ্জা মৌলভী সাহেবকে দেখলে, যত লজ্জা কোথায় মৌলানা সাহেবকে দেখলে। পিঠের কাপড় খুলে এমন মুখ ডাকছে পুরো পিঠ খালি, পেট খালি, পিঠ খালি, মাথার উপর এক মুখটা বুবুজান ঘুরে বেড়াচ্ছে। আবার কোথায় যাচ্ছে? ওই প্রথমে মাইয়ের বাড়ি বলেছি, ডিজিটাল যুগে ডিজিটাল কান্না, এমন ডিজিটাল যুগ যে বলছে হ্যাঁ গো তোমার চাচার ছেলের ফুপুর মেয়ের নাতি মারা গেছে, বলছে ও ভাই তুই চলে গেলি রে ভাই গো ভাই। তারপর আবার কি বলছে শোনেন, দুধটাকে ঢেকে রাখতে আমি চললাম আমার ভাইয়ের বাড়ি রে ভাই গো ভাই। কান্না আসে না, ফেরেশতা বলবে কোথাকার মাল এগুলো? এক ট্রাক্টর লোক যাচ্ছে টোটোয় করে, শুধু টোটোয় করে লোক ঢুকছে, গিয়ে দেখছে তিরিশটা বেটা ছেলে, কটা বেটা ছেলে? তিরিশটা বেটা ছেলে আর দেড়শোটা মেয়ে ছেলে। বলছে কেন? বললো টোটো সব মেয়ে ছেলে ড্রাইভার। তিরিশটা টোটো এসছে, তিরিশটা বেটা ছেলে, বুঝতে পারছেন? আর বাকি সব মেয়ে ছেলে। সেই জন্য ভাই রাত অনেক হচ্ছে, এখন একজন বক্তা আছেন, যে কথাটা বলছিলাম কোরআন পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম শব্দ বললেন ইকরা, পড়ো। এই পড়ার কথা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এই পড়া মানে রাট্টা মারা নয়, পড়া মানে মাধ্যমিক পাশ করা নয়, পড়া মানে উচ্চ মাধ্যমিক পাশ করা নয়, পড়া মানে জায়েজ নাজায়েজ আপনাকে শিখতে হবে, হালাল হারাম আপনাকে শিখতে হবে, বৈধ অবৈধ আপনাকে শিখতে হবে। আপনার মধ্যে এতটা জ্ঞান থাকতে হবে যে জ্ঞানের দ্বারা আল্লাহ রাসূলকে চিনতে পারে। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে পড়তে বললেন, কেন পড়তে বললেন? কেন পড়তে বললেন? পড়ে কি লাভ আছে? পড়ে কি চাকরি পাওয়া যায়? খোদার কসম করে বলছি, পড়া যারা পড়েন চাকরির জন্য তারা ভুল পথ অবলম্বন করছেন। চাকরির জন্য পড়া নয়, চাকরির জন্য পড়া নয়, আমার রসুলকে আল্লাহ পড়তে বলেছে সেই জন্য পড়তে হবে, পড়তে হবে এই জন্য। কারণ আমি একটু ব্যাকে গিয়ে একটা গল্প বলবো। আমাদের বক্তা সাহেব চলে এসেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা পৃথিবীর মধ্যে যা কিছু তৈরি করেছে দুভাগে বিভক্ত, একটা হচ্ছে জীব, একটা হচ্ছে জড়। কথা ঠিক কিনা? এই টেবিলটা, এর প্রাণ আছে, জড় বস্তু, আর একটা হচ্ছে জীব। এই জীবের আবার দুটো ভাগ, একটা হচ্ছে প্রাণী, একটা হচ্ছে উদ্ভিদ। জানেন তো আপনারা, যার প্রাণ আছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে। এই প্রাণী আবার দুটো ভাগ, একটা হচ্ছে পশু আর একটা হচ্ছে মানুষ। আপনার আমার মধ্যে পশুত্ব গুণ আছে। একটা মহিলাকে দেখে মনের মধ্যে নোংরা খাহিসাত জাগবে, কিন্তু যখন আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বললেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আপনার দিলের মধ্যে কাউকে দেখে নোংরা আকাঙ্ক্ষা জাগলো আপনার দিলের মধ্যে। আপনি কোরআন জানেন, আপনি জানেন আমার আল্লাহ বারণ করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহকে জবাব দিতে হবে। যখন আল্লাহকে জবাব দিতে হবে, আল্লাহকে কি বলবো, আল্লাহকে কি উত্তর দেবো, সেই ভয়ে আপনি গুনাহ থেকে বেঁচে এলেন। তার মানে আপনার ইলম আপনাকে কি করলো, সে গুনাহ থেকে বাঁচালো। আপনার মধ্যে মারপিট করার জজবাত আসবে, আপনার মধ্যে বদলা নেওয়ার জজবাত আসবে, আপনার মধ্যে লোকের কাছে প্রতিশোধ নেওয়ার জজবাত আসবে, লোকের মান আত্মসাৎ করার জজবাত আসবে। কারণ পশুরা এই কাজগুলো করে, করে কি করে না? সামনে কোনো খাবার পেলে ছিনিয়ে নেয়, তা ছিনিয়ে নেয়, জঙ্গলের পশুরা তারা ছিনিয়ে নেয়। আপনিও মানুষ, আপনিও প্রাণী, আল্লাহ আপনাকেও সৃষ্টি করেছে। আপনার মধ্যে সেই পশুত্ব ভাব থাকবে, হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, লোভ থাকবে। কিন্তু এই হিংসা, বিদ্বেষ, লোভ, বদলা নেওয়া, হিংস্র হওয়া, কাউকে আক্রমণ করে দেওয়া, এইগুলো থেকে বাঁচতে গেলে আপনার পশুত্ব গুণকে বাদ দিয়ে মনুষ্যত্ব আনতে হবে। আর এই পশুত্ব গুণ দমন করে মনুষ্যত্ব গুণ যদি আনতে হয়, তার ওয়াহিদ রাস্তা তালিম, শিক্ষা। আপনি জানেন যে আমার গায়ে ক্ষমতা আছে, কিন্তু আপনি এটাও জানেন যে এই ক্ষমতা যদি কারোর উপর ব্যবহার করি, ডোমকল থানা থেকে গাড়ি করে আমাকে নিয়ে যাবে, তাই না? আর ডোমকল থানা থেকে গাড়ি করে নিয়ে গিয়ে স্পেশাল ট্রিটমেন্ট দেবে, লাঠি পড়া দেবে, তাই না? হুজুরদের কাছে তাবিজ পরে নিয়ে যাবে। আর প্রথম সিভিকদেরকে বলবে তোরা একবার প্র্যাকটিস কর, তারপরে আমরা বড়রা আসছি। এটা আপনি জানেন, আপনার জ্ঞান এটা বলছে যে আমি যে অন্যায় করছি, এটা জুলুম করছি, আমাকে কালকে যখন কোর্টে পেশ করা হবে, আমার কোর্টে শাস্তি দেওয়া হবে। আমি কোন মহিলার উপর নির্মম নির্যাতন করেছি, আমাদের পশ্চিমবাংলা বলছে দশ দিনের মধ্যে দিয়ে দাও, বাস ফাঁসি। যত পারো করো এনজয়, ধরতে পারলেই ধনঞ্জয়, তাই না? আমার এটা জানা আছে যে আমার আগামী পরিণতি, আমার জ্ঞান, আমার শিক্ষা বলছে আগামী পরিণতি আমাকে এখানে নিয়ে যাবে। তো আমার মধ্যে যে পশুত্ব গুণ, আমার যে লোভ, আমার যে হিংসা, আমার যে বিদ্বেষ, কাউকে দেখে কোনো রকমের নোংরা প্রবৃত্তি যেটা আমার মনের মধ্যে পশু হওয়ার কারণে, প্রাণী হওয়ার কারণে ছিল, সেই পশুত্বকে দমন করার জন্যে আমাকে শিখতে হবে। নবী বললেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এটা তো হলো পৃথিবীর সিস্টেম। যখন আপনার জানা আছে আমি এই কাজটা করলে দেশ বিরোধী হলো, আমার এই কাজটা করলে পুলিশ ধরে নিয়ে যাবে, আমার এই কাজটা করলে সরকার থেকে আমাকে শাস্তি দেওয়া হবে, আমার এই কাজটা অন্যায়, আমাকে জেল খাটতে হবে, যেখানে লোককে প্রমাণ করতে হবে, কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে, কিন্তু আল্লাহর কাছে প্রমাণের দরকার আছে? আল্লাহর কাছে প্রমাণের দরকার আছে? যখন আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে, যখন আপনার দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভয় থাকবে, যখন আপনি নির্মম ভাবে আপনি কোন অন্ধকার ঘরে বসে আছেন, কিন্তু আপনার দিল বলছে আমার আল্লাহ আমাকে দেখছে, আমাকে কবরে যেতে হবে, আমাকে হিসাব লাগবে, আমি লোকের মোবাইল জলসাতলা থেকে তুলে নিয়ে এসেছি, কাল কিয়ামতের দিন এর জবাব আমাকে দিতে হবে। আমি লোকের কলা এখন যখন মূলো জমিতে মূলো লাগায়, লোকের জমি থেকে মূলো তুলে নিয়ে এসছেন, দেখতে পেলে বলবে ভাই তোর মূলো খেয়েছি, আর না দেখতে পেলে মূলোর যে শাকটা ওর জমিতে ফেলে আসে।
করে কি করে না? কলার বাড়ি থেকে একটা কলা দেখতে পেলে কলাটা এখন তো পেকে গেছিল ওই জন্য খেলাম, আর না দেখতে পারলে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে খাবো, পরে হারাম কিসের, তাই না? আপনার দিলের মধ্যে যখন জানবেন যে আমি অন্যায় করছি, এর জন্য আমাকে কাল কিয়ামতের দিনে জবাব দিতে হবে, এর জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে, জাহান্নামের শাস্তি পেতে হবে, কবরে আযাব আমার উপরে হবে, তার জন্য আপনি যখন শিক্ষা অর্জন করবেন আপনার মধ্যে পশুত্ব গুণ বাদ দিয়ে মনুষ্যত্ব গুণ দাঁড়াবে। কিন্তু আপনার শিক্ষা কি শিখবেন? মাধ্যমিক না, উচ্চ মাধ্যমিক না, গ্র্যাজুয়েশন না, হাফেজ না, মৌলানা না, কি শিখতে হবে? আপনার দিলের মধ্যে খৌফে খুদা হতে হবে। কোরআন বললেন ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তোমার তালিম হবে আল্লাহ আল্লাহ রাসূলের, তোমার দিলের মধ্যে আল্লাহ আল্লাহর খৌফ থাকবে। হাফেজ, মাওলানা, মুফতি, ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার পৃথিবীতে কোনো কাজ নাই যতক্ষণ না তার দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের খৌফ থাকছে। আমাদের সমাজের মধ্যে নেতার দরকার আছে, কিন্তু সেই নেতাটা দিনদার হতে হবে। আমাদের সমাজের মধ্যে ডাক্তার দরকার আছে, কিন্তু সেই ডাক্তারটা দিনদার হতে হবে। আমাদের সমাজের মধ্যে ইঞ্জিনিয়ার দরকার আছে, কিন্তু সেই ইঞ্জিনিয়ারকে দিনদার হতে হবে। আমাদের সমাজের মধ্যে উকিল দরকার আছে, কিন্তু সেই উকিলকে সত্যবাদী দিনদার হতে হবে, যার দিলের মধ্যে একমাত্র আল্লাহর ভয় থাকবে যে আমি যে কাজটা করছি টাকার মুখ দেখা নয়, টাকার দ্বারা করবো না, অন্যায় তো অন্যায়, না যায় তো না যায়, হারাম টাকা নেওয়া যাবে না তো নেওয়া যাবে না। যখন এই ভয়টা থাকবে তখন সেই কবিতা যেটা আমরা ছোটবেলায় পড়েছি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তারপর সেই ভারত তখন তৈরি হবে। তার জন্যে পড়তে হবে, ছেলেদেরকে পড়াতে হবে। এই মা আমিনা কোচিং সেন্টার করার কারণ হচ্ছে আমাদের এলাকার ছেলে যেন দিনদার হয়, আমাদের এলাকার ছেলে যেন সত্য কথা উচ্চস্বরে বলতে পারে।